Hassle free best option in Dhaka, specially ইউকের জন্য আপনারা যে ধরনের সাপোর্ট দিচ্ছেন, হ্যাঁ, এইটা অন্য কোনো এজেন্সি বা অন্য কারোর মাধ্যমে আ- আশাও করতে পারি না। আহ, সব জায়গায় তো এজেন্সি মানে আহ, একটা ফাইল ওপেনিং চার্জ, মানে এতদিন যা জানতাম আর কি, হ্যাঁ, যে ওখানে গেলে আপনার একটা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট হবে, আপনার একটা ফাইল ওপেন করতে হবে, হ্যাঁ, একটা মিনিমাম প্রসেসিংয়ে থাকতে হবে আর কি। তো দেখা গেছে যে এখানে আসার পরে আমি আহ, মানে টাকা পয়সার কোনো ইস্যুই আসে নাই ভাইয়া। টু হান্ড্রেড পার্সেন্ট মার্কিং বলে একটা কথা আছে, আমি দশে বিশ দিব ভাইয়া। আমার যা এক্সপেকটেশন ছিল রিয়েলিটির সাথে এটা টু হান্ড্রেড প্লাই।
ষোলো বছরের Study Gap নিয়ে মাত্র সাত দিনে ইউকেভিআই ইন্টারভিউ ছাড়া ইউকে স্টাডি ভিসা পেয়েছে এমন একজন স্টুডেন্ট নিয়ে আমি আজকে আপনাদের সামনে এসেছি। সো দেরি না করে আমি ভাইয়ার কাছে আর কি আমাদের যে কোশ্চেন্স গুলো আছে সেগুলো নিয়ে আর কি ভাইয়ার সাথে কথা বলবো। সো ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আচ্ছা, সো কেমন লাগছে ভাই, আপনার ফিলিংস কেমন ইউকে স্টাডি ভিসা পেয়ে?
জি ভাইয়া, আমি আহ, নিজেকে খুবই ব্লেসড মনে করতেছি। আলহামদুলিল্লাহ আমার জার্নিটা খুবই স্মুথ ছিল। আমি খুবই খুশি ভাইয়া, স্পেশালি আপনাদের সাপোর্ট, এটা খুব বড় একটা কম্বিনেশন ছিল। Thank thank you.
Welcome ভাইয়া। আচ্ছা ভাইয়া, আ, আপনি Hassle Free Education কিভাবে খুঁজে পেয়েছেন?
আমি আসলে অনেক দিন থেকেই মানে ভাবছিলাম যে ইউকে তে এখন অনেকেই হয়তো পার্সোনালিও অ্যাপ্লাই করে, বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে হয়তো অনেকে মোটিভেট হয়। বাট একটা পর্যায়ে আমার মনে হলো যে না, আমি যেহেতু জব করি, আহ, এটা আসলে অনেক বড় একটা প্রসেস, তো চাইলেই আমি একাই সব করে ফেলবো এটা হবে না। তার মানে আমার আসলে ভালো একটা ট্রাস্টেড পার্টনার দরকার, লাইক এজেন্সি। তো আমি যখন ইউকে নিয়ে এইভাবে ইউটিউব ভিডিও বা ফেসবুকে এই করতেছিলাম, তখন সার্চ করার ফাঁকে হঠাৎ করে মিস্টার হাবিব ভাই, ওনার মানে আইএলটিএস নিয়ে যখন প্রথম আমি কাজ শুরু করলাম, দেখলাম যে উনি অনলাইন আইএলটিএস নিয়ে কাজ করতেছে, অনেক রিসোর্স শেয়ার করতেছে, ক্লাস হচ্ছে, বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি। মূলত ওই আইএলটিএস নিয়েই করতে করতে দেখলাম যে ওনার তো ভালো একটা এজেন্সিও আছে। তা আসলে এইভাবেই আহ, এই এজেন্সির কাছে আসা। আর আহ, খুবই বড় কোইন্সিডেন্স যে হাবিব ভাইয়ের সাথে উম, আহ, মানে আমার আরেকজন ফ্রেন্ডের সাথে ডিরেক্ট রিলেশন ছিল। এটা পরবর্তীতে যখন আমি ওনার কাছেও শেয়ার করছি যে ইউকের ব্যাপারে আহ, আগ্রহী, তখন উনি যখন নাম বললো তখন দেখলাম যে হ্যাঁ, আমি তো এটা নিয়ে অলরেডি জানি অনলাইন থেকে পাওয়া। তা আমার জন্য এটা আরো ইজি হয়ে গেল। পরবর্তীতে তো আপনাদের কাছে আসলাম, এই তো হ্যাঁ, সর্বশেষ ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা, আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি। এখানে ভাইয়া মিস্টার হাবিব বলতে আমাদের অনারেবল সিইও স্যার আহসান হাবিব ভাইয়াকে বোঝাচ্ছে আরকি। সো ভাইয়া, আ আপনার যে অ্যাপ্লিকেশন প্রসেসটা আমাদের সাথে স্টার্ট করেছেন, সো সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর আপনি এক্সাক্ট কতদিনের মধ্যে আপনার অফার লেটারটা পেয়েছিলেন? তার জন্য কি আপনার কোনো হ্যাসেল হয়েছিল?
না ভাইয়া, আমি তো আ মূলত অফার লেটার খুব শর্ট টাইমে পেয়েছিলাম। হ্যাঁ? যদিও আমি অনেক আগেই স্টার্ট করেছিলাম। এরপর পর কিছু রিকোয়ারমেন্টস ছিল, ডকুমেন্টস ছিল। এইগুলা যখন আপনাদের মাধ্যমে সাবমিট হয়ে হইছে, ঠিক আমি আ দে মনে আছে তিন দিন চার দিনের মধ্যে আমার আ আনকন্ডিশনাল চলে আসছে।
আচ্ছা, আচ্ছা।
তার মানে অ্যা খুব শর্ট টাইমের ভিতরে আমি আনকন্ডিশনাল পর্যন্ত চলে আসছি। এরপর আমি যেহেতু আপনাদের পেমেন্ট ইনস্ট্রাকশন ছিল, আ ভার্সিটি থেকে যখন আ পেমেন্টের ব্যাপারে বলা হলো, তা আমি স্মুথলি পেমেন্ট করার পরপরই আ আদার্স আ যে প্রসেসগুলা খুবই স্মুথলি এবং খুব শর্ট টাইমে হয়েছে। এবং আমি আসলে ফ্র্যাঙ্কলি এটা বলতেই হয়, যেহেতু আমি বললাম যে এটা অনলাইন নির্ভর সার্ভিস করি, আমি অন্য আদার্স প্রফেশনালদের সাথে এত বসার সুযোগ হয় না এই ব্যাপারে। আমি ওখানে দেখলাম যে কাজ ইস্যু হয় অ্যা কি একটা পার্সেন্টেজ আছে, হ্যাঁ? যে আজকে পার্সেন্টেজ থার্টি সিক্স, থার্টি এইট, কোনো এক পর্যায়ে অ্যা মানে থার্টি নাইন এর পরে আর কোনো প্রোগ্রেস নাই।
বুঝতে পেরেছি।
তার মানে কাজ লেটার পাওয়া পর্যন্তই অনেকের অনেক বড় স্ট্রাগল। সেখানে আমি দেখলাম যে আমার কাজ চলে আসলো এক দিন বা দুই দিনের ডিফারেন্স।
আচ্ছা, আপনার তো ক্যাশিয়ার পূরণ করার ষাট পার্সেন্ট দুদিন পরই আপনার হান্ড্রেড হয়ে গিয়েছিল।
এক্সাক্টলি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয়, আ Hassle Free Education আপনাকে ইন্টারভিউ প্রিপারেশন এ আ কিভাবে হেল্প করেছে? তারা কি আপনাকে স্যাম্পল কোয়েশ্চেন দিয়েছিল বা আপনার সাথে কি সেশন এসেছিল বা কিভাবে কি মানে একদম স্টেপ বাই স্টেপ আপনাকে গাইডলাইনটা কিভাবে দিয়েছে, এটা যদি একটু সবার সাথে শেয়ার করতেন। কারণ অনেকেই interview preparation plus U K V I preparation নিয়ে খুবই টেনশনে থাকে। সো এই বিষয়টা যদি আমাদের সবাইকে একটু ক্লিয়ার করে দিতেন ভাইয়া।
জি, অবশ্যই। এটা মূলত আসলে আমার আ মনে পড়ে যে আমি যেদিন অ্যা ইনিশিয়াল ডিপোজিট পে করি, ঠিক ঐদিন রাতেই আ আমাকে একটা পিডিএফ শেয়ার করে WhatsApp এ।
জি।
তা তখন আমি বুঝতে পারলাম যে আমি আসলে মানে সব ধরনের প্রসেসে চলে গেছি।
হ্যাঁ, এখন পড়াশোনা করতে হবে।
আ আর ওখানে এক এক একেবারেই বেসিক অ্যা কোয়েশ্চেনিয়ার যেটা সবাই মানে ইউকে আম হ্যাঁ, যারা যেতে চায় তারা নরমালি হয়তো ফেসবুক, অনলাইন বা নিজেরাও যদি একটু গুগল করে যে কোয়েশ্চেনারগুলো পাবে। এর বাইরেও কিছু এক্সেপশনাল জিনিস আছে যেটা হয়তো স্টুডেন্টকে গুগল করে বের করে নিতে হবে অথবা কেউ পার্সোনালি শেয়ার করলে হয়তো ওই পয়েন্টগুলো আসবে। বাট আপনারা যেভাবে স্পন্সরশিপ থেকে শুরু করে আ আদার্স মানে যত ধরনের ইস্যু আছে, যেভাবে একটা স্টুডেন্টকে একটা পিডিএফ ফরম্যাটে কোয়েশ্চেনেয়ার, ইভেন অনেক ক্ষেত্রে আনসার, আমি তো বলবো যে আপনারা আমাকে আনসার শিটটা পর্যন্ত রেডি করে দিছেন। আমি জাস্ট একটু কষ্ট করে আপনাদের সাথে এটা ওয়ান বাই ওয়ান কিছু সেশন ছিল একদিন দুই দিন পর পর আপনাদের অফিসে এসে আমি এটা প্র্যাকটিস করেছি। আপনারা মানে প্রত্যেকটা ব্যাপারে আসলে আপনাদের যে গাইডলাইন ছিল, এটা যদি কেউ ফলো করে, আ হয়তো অনেকে অনেক কিছুই জানে, বাট ইন্টারভিউর জন্য সে আসলে হান্ড্রেড পার্সেন্ট ফিট না। কিন্তু আপনারা যে প্রসেসে টু the পয়েন্টে কাজ করেন, এইটা করলে জাস্ট অন এ টেন ফিফটিন ডেজের একটা সর্বোচ্চ প্রসেস ইউকেভিআই কমপ্লিট এবং আ খুবই স্মুথলি, খুব সুন্দরভাবে শেষ হবে এটা।
আচ্ছা, বুঝতে পেরেছি। সো ভাইয়া, আপনি তো আপনার এই ফুল জার্নিটা আপনি হচ্ছে অফিস প্লাস হচ্ছে আপনার আদার্স এভরিথিং যত কাজ আছে সবকিছুর মধ্যে আপনি এই জিনিসটা হচ্ছে ইন্টারভিউ প্রিপারেশনটা নিয়েছেন। তো সেই ক্ষেত্রে Hassle Free Education আপনাকে কিভাবে সাপোর্ট করেছে আপনার ইন্টারভিউ প্রিপারেশনটা যেন একদম স্মুথলি আ মানে আ আউটস্ট্যান্ডিং হয়, এ বিষয়ে কিভাবে হেল্প করেছে?
এক্সাক্টলি। আ আসলে আমি যেহেতু সার্ভিস করি অফিস টাইম, যদিও আমার ঢাকায় অফিস, কিন্তু আমার হ্যাঁ, সাপ্লাই চেইন অনেক ফ্যাক্টরি ভিজিট করতে হয়।
আচ্ছা।
তা আমি তিন দিন আগে জানি যে আমার আগামী অ্যা তিন দিন পরে একটা আপনাদের সাথে ওয়ান বাই ওয়ান সেশন। কিন্তু কিছু করার নাই, আমি দেখা গেছে সকালে একটা ফ্যাক্টরিতে চলে গেছি। আর ফ্যাক্টরি মানে হচ্ছে সেই হবিগঞ্জ, অ্যা অ্যা কি বলে নরসিংদী, গাজীপুর। তো ওখান থেকে আপু টাইম ম্যানেজ করে ঢাকায় ওই টাইমে ব্যাক করা। অনেক সময় না পারলে আধা ঘন্টা এক ঘন্টা আগে আমি বলি এক্সটেনশন নিয়েছি। কিন্তু আপনাদেরকে খুবই কর্ডিয়াল পেয়েছি। মানে আপনাদের কাছে মনে হয় নাই যে রাইট টাইমে একটা লোক আসতেছে না, উনি হয়তো এটার ভ্যালু অ্যা বুঝতেছে না। বাট আমি বলবো আপু, আ আমি হয়তো কিছু টাইম শিডিউল এক্সচেঞ্জ করতে হয়েছে, বাট আপনারা কোঅপারেট ছিলেন। কারণ আপনারা যদি বলতেন যে ভাইয়া এই শিডিউল অ্যা মিট না করতে পারলে মিস হয়ে গেলে পরে আবার ট্রাই করতে হবে, আমি কখনো হতাশ হই নাই ভাইয়া যে আমার টাইমিংয়েও আমি আপনাদের সাথে শিডিউল রিভাইজ করতে পারছি।
জি, জি।
এটা আমার জন্য একটা গ্রেট অ্যাডভান্টেজ ছিল।
আচ্ছা। সো আ সবশেষে জিজ্ঞেস করব, আপনার এই ফুল জার্নিতে Hassle Free Education আপনার থেকে কোন প্রকার কোন সার্ভিস চার্জ নিয়েছে কিনা? বা হ্যাসেল ফ্রি ফ্যামিলি যে আমরা আছি আমাদের থেকে আপনি বিহেভিয়ার এর দিক দিয়ে মানে কেমন সার্ভিস পেয়েছেন সেটা যদি কাইন্ডলি শেয়ার করতেন।
আহ আনবিলিভেবল আসলে। অ্যা সব জায়গায় তো এজেন্সি মানে অ্যা একটা ফাইল ওপেনিং চার্জ, মানে এতদিন যা জানতাম আরকি, হ্যাঁ? যে ওখানে গেলে আপনার একটা ইনিশিয়াল অ্যাসেসমেন্ট হবে, আপনার একটা ফাইল ওপেন করতে হবে, হ্যাঁ? একটা মিনিমাম প্রসেসিং এ থাকতে হবে আরকি। তো দেখা গেছে যে এখানে আসার পরে আমি ব্যা মানে টাকা পয়সার কোনো ইস্যুই আসে নাই। ইভেন অ্যা আমি যত জায়গায় আপনাদের থ্রুতে ধরেন আ ভিসা ফি, আইএসএস ফি, মানে যেখানেই গেছি, ইভেন সর্বশেষ ভিএফএস, ভিএফএস এও অনেকের এক্সপেরিয়েন্স পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা লাগে, প্রিমিয়াম সার্ভিস নিলে দশ হাজার বারো হাজার লাগে। তা আমি তো বলবো যে আমি আসলে ভিএফএস এও আমি খুব শর্ট একটা অ্যামাউন্ট দিয়ে আমি ই করে আসছি, ফেস করে আসছি। কারণ আপনারা আপলোড ডকুমেন্টস করে দিচ্ছেন। আ ওখানে শুধুমাত্র একটা স্ক্যান সার্ভিসে মিনিমাম একটা চার্জ দিয়ে আ আমি রেজাল্ট পেয়ে গেছি। সো আ ফাইন্যান্সিয়ালি আপনাদের সাথে আমার কোনো আসলে <chuckles> রিলেশনই ছিল না।
এই ব্যাপারে উম, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট সবার সাথে শেয়ার করা যে ফাইন্যান্সিয়াল কোনো ধরনের ইস্যু নাই ইউকে ভিসা প্রসেসিং এ হ্যাসেল ফ্রির সাথে।
আচ্ছা, আচ্ছা ভাই, আপনি তো আমাদের অনেক কিছুই বললেন আমাদের সম্পর্কে। সো আমি যদি রেটিং করতে বলি তাহলে সেক্ষেত্রে Hassle Free Education আপনি দশ এ কত দিবেন?
হ্যাঁ ভাইয়া, টু হান্ড্রেড পার্সেন্ট মার্কিং বলে একটা কথা আছে, আমি দশে বিশ দিব ভাইয়া। কারণ আমার যা এক্সপেকটেশন ছিল, আহ, যেটা মানে এক্সপেক্টেড ছিল, বাট রিয়েলিটির সাথে এটা টু হান্ড্রেড প্লাই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি আ যে সার্ভিসটা পেয়েছেন, সো আপনি কি আপনার পরিচিত ধরেন ফ্রেন্ড সার্কেল বা আপনি একটা অর্গানাইজেশনে জব করতেন, সেখান থেকে যদি কোনো কলিগ যেতে চায়, সো আপনি কি তাদেরকে Hassle Free Education রিকমেন্ডেশন করবেন কিনা?
জি, অফকোর্স, যেহেতু আপনাদের সাথে আমি আজকে ভিসা পেয়ে এখানে আসছি একটা আহ, মানে রেজাল্টের পরে, পজিটিভ ফিডব্যাক রেজাল্টের পরে, সো আমি অবশ্যই আহ, সবাইকে সাজেস্ট করব যে এজেন্সি নিয়ে যাদের কোনো ভয় আছে তারা নিশ্চিন্তে হ্যাসেল ফ্রির সাথে প্রসেসিংয়ে আসতে পারেন। কারণ এটা এমন একটা এজেন্সি, এটা আসলে এজেন্সি বলা ভুল হবে, এটা সাপোর্টিং হ্যান্ড। আমার কাছে মনে হয়েছে আহ, তাদের মেইন টার্গেট হচ্ছে জাস্ট হ্যাসেল ফ্রি তো এডুকেশন, মানে প্রত্যেকটা প্রসেসে একটা মানুষকে হ্যাসেল ফ্রি সার্ভিস দিয়ে কিভাবে ইউকে পর্যন্ত সাপোর্ট দেওয়া যায়, আহ, শুধু এইটাই আপনাদের মোটো। এখানে আর আহ, মানে আনএথিক্যাল বা কোনো ধরনের ব্যাড প্র্যাকটিসের মধ্যে পড়ার সুযোগ নেই।
আচ্ছা ভাইয়া, আমার হচ্ছে লাস্ট একটা কোয়েশ্চেন আপনার জন্য। সেটা হচ্ছে আপনি আ যদি শর্ট করে কখনো সুযোগ হয় বলার জন্য যে Hassle Free Education কেন স্টুডেন্ট চয়েস করবে আপনার মতে, তাহলে আপনি সেক্ষেত্রে কোন দুই টা সেন্টেন্স বলবেন?
<laughs> আহ, এটা আসলে দুই সেন্টেন্সে লিমিটেড করা আহ, একটু টাফ, বাট আমি বলবো যে যাদের ড্রিম আছে শুধু ইউকে না, কানাডা, অস্ট্রেলিয়া, যত ফেভারিট ডেস্টিনেশনস আছে স্টুডেন্টরা যেতে চায়, ভিসা প্রসেসিং খুবই ইম্পর্টেন্ট একটা স্টেপ। তো আমি শুধুমাত্র আহ, মানে দুই সেন্টেন্সে যদি শেষ করি, hassle free best option in Dhaka, specially ইউকের জন্য আপনারা যে ধরনের সাপোর্ট দিচ্ছেন, হ্যাঁ, এইটা অন্য কোনো এজেন্সি বা অন্য কারোর মাধ্যমে এ আশাও করতে পারি না। কারণ আমি নিজেও কিছু পার্সোনাল রিসার্চ করে এখানে আসছি। আমার জন্য এটা আসলেই মানে এক অর্থে হচ্ছে হ্যাসেল ফ্রি একটা জার্নি।
আচ্ছা, আচ্ছা। Thank you.
Thank you, thank you for the entire support and the team of Hassle Free, specially Rikta আপু, আপনি আমাকে ইউকেভিআই ইন্টারভিউ, প্রিকাস ইন্টারভিউর জন্য যেভাবে ফোর্স করেছেন, আমার কাছে মনে হয়েছে যে আহ, এ- এর এক- একজন পার্সোনাল মেন্টর হিসাবে আমি আপনাকে পেয়েছিলাম।
Welcome.
Specially I am blessed and thank you, thank you again.
ওকে ভাইয়া, thank you আপনার এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য আমাদেরকে। সো আপনারা যারা আমির হামজা ভাইয়ের মতন ষোলো বা পনেরো বছরের Study Gap নিয়ে ইউকেতে স্টাডি ভিসা পেতে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা দেরি না করে জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইনটেকের জন্য আপনারা এখনই আমাদের ঢাকা, সিলেট অথবা বরিশাল অফিসে যোগাযোগ করুন। আদারওয়াইজ আমাদের ফেসবুকে পেজে নক করতে পারেন বা কল করতে পারেন zero one six zero two seven two three four six three. Thank you.